বৃক্ষের নিকটে গিয়ে বলি দয়াবান বৃক্ষ তুমি একটি কবিতা দিতে পারো বৃক্ষ বলে আমার বাকল ফুরে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা জীর্ণ দেয়ালের কানে বলি দেয়াল আমাকে তুমি একটি কবিতা দিতে পারো পুরনো দেয়াল বলে শেয়ালা ঢাকা সরে এই ভেতর যদি নিজেকে গুড়িয়ে দাও তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা একজন বৃদ্ধির নিকট গিয়ে বলি নত জানো হে প্রাচীন দয়া করে দেবেন একটি কবিতা স্তব্ধতার পর্দা ছেড়ে বেজে উঠে প্রাজ্ঞ কণ্ঠে যদি আমার মুখের রেখা বলে তুলে নিতে পারো নিজের মুখাবয়বে তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা কেবল কয়েক ছত্র কবিতার জন্য এই বৃক্ষ জরাজীর্ণ দেয়াল এবং বৃদ্ধির সম্মুখে নত যেন আমি থাকবো কতকাল কত কতকাল